আমাদের এই কাকার সাথে দেখা, অনেক কিছু আমরা জানবো স্কুল সম্বন্ধে, একটু ওনার সাথে কথা।
আসসালামু আলাইকুম। এটা দুশো বছর দুশো দশ বছর বয়স প্রাইমারি স্কুল হিজলাবটের, যা নিরক্ষর মুক্ত প্রথম বাংলাদেশের হিজলাবট গ্রাম, শিক্ষিত গ্রাম। এখান থেকে বিভিন্ন বড় পদের সব শিক্ষিত লোকের বাস এবং বসবাস করে। এখান থেকে ডিসিএসপি এখনো সচিব পর্যায়ে এবং ডিসিএসপি এই পর্যায়ে লোক আছে। এবং এই ফুটবল মাঠ, এই ফুটবল মাঠ থেকে অনেক প্লেয়ার তৈরি হয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে ফুটবল প্লেয়ার হিসেবে চাকরি করতেছে এখনো, অনেকেই মারা গেছে। এক সময় এই হিজলাবট গ্রামের কথা বললে সবাই মানে জানতে পারে যে একটা শিক্ষিত গ্রাম। আর এই গ্রামের লোক বিশ্বের এমন কোনো রাষ্ট্রে নাই যে নেই, বিভিন্ন রাষ্ট্রে আমাদের দেশের, আমাদের এই হিজলাবট গ্রামের লোক বসবাস করে। এখন নদীতে ভেঙে গেছে। এই যে ফুটবল মাঠ, এটা স্কুল, এখনো খেলাধুলা চলে, ছেলেরা খেলে। ধন্যবাদ।